ফিশারিটা দেখিয়ে দেবো। এই দেখুন, এটা খাদ্য দেওয়ার জন্য নৌকা, খুব সুন্দর একটা নৌকা বানিয়ে রেখেছেন এবং সাথে সাথে পুরো পুকুরটা সুন্দর করে গোছানো।
দেখছিলাম বড় সাইজের মাছটা, এটা কিছুটা কাটবো, পাতলা এসছে।
এবং কতদিনের মাছ এটা?
ওই একই সঙ্গে মাছ।
নমস্কার বন্ধুরা, আজকে আছি আমরা হরপুর। তো এখনও আমাদের কোনো মেডিসিন এখানে ইউজ করিনি, কিন্তু এখানে কি কি মাছ আছে সেগুলো আমরা দেখব। এবং যে জায়গাটা রয়েছে এটা চব্বিশ বিঘা, কিন্তু এইখানে মাছের যে যে প্রবলেম হচ্ছে সেগুলো জানবো এবং মাছগুলো চেক করব, মাছের কি অসুবিধা আছে, মাছ কেমন বাড়ছে, তারপরে কি কি মেডিসিন দেবো সেগুলো আপনাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকবেন। আমি তার আগে ফিশারিটাও আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিতে বলবো এবং সেই ফিশারিতে কেমন ভাবে রেডি করা আছে এবং এখানে কি কি মাছ আছে সেগুলো আপনাদেরকে তুলে ধরবো। তো তার আগে এটা দেখার আগে আমি বলবো, যারা নতুন এই চ্যানেলে তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর প্রত্যেকেই বেল আইকনটা প্রেস করে দেবেন। তো দাদারা দীর্ঘ সময় ধরে সাদা মাছ চাষ করছেন, কিন্তু তারপরেও কিন্তু মাছ বাড়ছে না, মাছের সমস্যা চলছে। মাছে অনেক রকমের সমস্যা আপনারা প্রত্যেকেই জানেন, মাছের ঘা হওয়া থেকে শুরু করে মাছের পোকার থেকে শুরু করে। তো এই মুহূর্তে আমাদের কাছে এইসব মেডিসিনগুলো তো অ্যাভেলেবেল আপনারা জানেন। যারা মেদিনীপুর থেকে দেখছেন তারা তো প্রত্যেকেই জানেন আমাদের কাছে পোকার ওষুধ এক নম্বর আছে, ঘায়ের জন্য এক নম্বরের ওষুধ আছে, মাটির খাদ্য যেটা মাটির থেকে উৎপন্ন করতে হবে যে খাদ্য, তার জন্যে স্পেশাল মাটির সল যে আমাদের পাওয়ার যেটা মাটির মেডিসিন সেটাও আমাদের কাছে আছে। তো সেগুলো কী কী রেকমেন্ড করছি সেগুলো দেখার জন্যে অবশ্যই আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা আর সাথে থাকুন। আপনাদেরকে পুরো ফিশারিটা দেখিয়ে দেবো। এই দেখুন, এটা খাদ্য দেওয়ার জন্য নৌকা, খুব সুন্দর একটা নৌকা বানিয়ে রেখেছেন এবং সাথে সাথে পুরো পুকুরটা সুন্দর করে গোছানো। কিন্তু এখানে একটা সমস্যা যেটা হয়, সেটা জলটা সেইভাবে ধরে রাখতে পারেন না। কিন্তু পাশাপাশি কিন্তু আপনার খাল আছে, সমস্ত কিছু আছে, কিন্তু জল এই ফিশারি কিন্তু সঠিকভাবে থাকতে থাকে না। তার কারণ চারিদিকে ডাউন আছে এবং এখানকার যে মাটি, বিশেষ করে এঁটেল মাটি যদি না হয় সেই মাটিতে কিন্তু জল ধারণের ক্ষমতা কিন্তু খুব কম থাকে। আর এখানকার মাটি আপনারা দেখতেই পাচ্ছেন, এই মাটিতে কিন্তু জল অটোমেটিক শুষে বাইরে বেরিয়ে যাচ্ছে। তার জন্য যারা চাষি তারা প্ল্যান করেছেন যেখানে কিছু প্লাস্টিক দেওয়ার, কিন্তু প্লাস্টিক দেওয়ার পরেও কিন্তু সেইভাবে জলটা কিন্তু ধরে রাখতে পারছে না। তো যার কারণে কিন্তু এখানে অসুবিধা হচ্ছে। তো এই অসুবিধার সাথে সাথে আরও একটা অসুবিধা যেটা, এই পুকুরের মাটি, বিশেষ করে এই পুকুরের মাটি কি হয়েছে, চারি সাইডটা আপনার ওই আপনার জেসিবি দিয়ে কাটার জন্য চারি সাইডে কিন্তু এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলো কিন্তু পুরো আপনার খাল টাইপের হয়ে রয়েছে। কিন্তু খাল হওয়ার পরেও খাল হওয়ার পরে কিন্তু সেই জায়গাগুলো সেই জায়গাগুলো দিয়ে কিন্তু সেখানে কিন্তু আপনার মাটি পড়েছে। কিন্তু যেসব জায়গাগুলো মিডিলের জায়গা, এই যে মিডিলের যে জায়গাগুলো রয়েছে, মানে এখান থেকে অন্তত পাঁচ ফুট দূরে যে জায়গাটা রয়েছে, সেই জায়গাগুলো কিন্তু কোনোদিন না ট্র্যাক্টর পড়েছে, না কোনো জেসিবি পড়েছে, না কোনোভাবে ওখানে মাটি কাটা হয়েছে, না তোলা হয়েছে। যার কারণে ওখানে কিন্তু মাটির যে খাদ্য, আপনারা প্রত্যেকেই জানেন মাটির যে পোষক তত্ত্ব, সেটা যদি মাছ না পায় সেইভাবে কিন্তু গ্রোথ আসে না। যার কারণে ওই মিডিলের মাটিটা কিন্তু সেইভাবে শক্ত আছে। তো তার জন্যে এখানে সবথেকে বেশি যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে আমাদের মাটির যে প্রোডাক্টটা রয়েছে সেখানে ইউজ করলে সবথেকে বেটার কাজ হবে। তো তার আগে আমি দেখব মাছগুলো কেমন গ্রোথ আসছে, মাছ কেমন মাটি খাচ্ছে, সমস্তটা দেখব। আর দ্বিতীয় কথা, এই প্রবলেমটা মাথায় রাখতে হবে যারা চাষি রয়েছে তাদের, প্রথমত যেন আমার পুরো পুকুরটা সুন্দরভাবে যেন আমরা মেশিনারি দিয়ে সুন্দরভাবে মাটিটাকে তুলতে পারি, মাটিটাকে রেডি করতে পারি, এবং ওই মাটিতে যেন মাটির পোষক তত্ত্বযুক্ত কোনো মেডিসিন সেটা আমরা ইউজ করতে পারি। না ইউজ করলে কিন্তু মাটির জন্যে মাছের কোনো খাদ্য তৈরি হবে না, তো সেটা খেয়াল রাখতে হবে। তো চলুন এবার আমরা মাছটা দেখে নেবো, মাছের কেমন গ্রোথ আছে, মাছের কি কি সমস্যা আছে সেগুলো দেখা দেখার চেষ্টা করি। চলুন তো চলুন এবার মাছটা আমরা দেখে নেবো, মাছের কি কি সমস্যা আছে। তো সেগুলো দেখার পরে কিছু রেকমেন্ড করব, তারপরে আমাদের যিনি দাদা আছে তার সঙ্গে কথা বলবো। তো চলুন প্রথমে মাছটা দেখে নিই। আমাদের আরেকজন দাদা আছেন, ওনার মেদিনীপুরে বাড়ি, খুব ভাবে আমাদের সঙ্গে কনসার্ন করছেন। তো আমরা মাছগুলো দেখার পরে আরও সুন্দরভাবে আপনাদেরকে বোঝাতে পারবো। চলুন। শামুক পুরো ভর্তি হয়ে আছে।
আমি প্রচন্ড
হুম
অন্য জায়গা।
হুম হুম তেলাপিয়াও আছে নাকি?
বাপা তেলাপিয়া প্রচুর হয়েছে,
তাহলে তো সাদা মাছের চাষ করতে গেলে ভাবলে হবে না।
তেলাপিয়া প্রচন্ড হয়ে আছে। তেলাপিয়া এটা ছাড়া হয়নি, সেটা এমনি হয়ে আছে, মাছের সঙ্গে এসেছে। তো সেইখানে দিয়ে দিলাম খাবারটা।
এই মাছ মাটি খায়নি, মাটিতে হাত দেয় না।
না না, মাটিকে যায়, মাটিকে যে যাবে, মাটি যদি পরিষ্কার থাকে।
তো মাছ দেখতে পাচ্ছেন, প্রথমত এই খাদ্য, মাটির যদি খাদ্য না তৈরি হয়, মাছের সবথেকে বড় কথা এরা হচ্ছে আরামে আছে। দেখুন একটা মাছ ধরে রেখেছি, আরামে আছে, আদর খাচ্ছে, মাছের কোনো ছটফটানি ভাব নেই। তো এই এটাকে কি করতে, এটাকে ঠিক করতে গেলে আপনাকে সর্বপ্রথম মাটিটা অন্তত খাওয়াতে হবে। তো মাটি যদি না খায় সেই মাছের কিন্তু গতি আসবে না। তো এখানে যদি আমাদের মাটির মেডিসিনটা দেওয়া হয় খুব ভালো কাজ করবে। আর পেট দেখতেই পাচ্ছেন, আমি পরবর্তীতে যদি আমাদের দাদা এখান থেকে মেডিসিন ইউজ করেন তো এখানে কি রেজাল্ট হচ্ছে আপনাদেরকে আমি দেখাতে পারবো। তো চলুন আরও দুটো একটা খেয়ে দেবো। এতক্ষণ ধরে মাছটা ধরে রেখেছি, দেখুন মাছ যেন আদর খাচ্ছে ফ্রেন্ডস। তো চলুন আরও কিছু মাছ আমরা দেখে নিই। ওই রুইটা কতদিন যেটা আমি দেখছিলাম,
বড় সাইজের মাছটা সেটা কিছুটা কাটবো, পাতলা এসছে,
এবং কতদিনের মাছ এটা?
ওই একই সঙ্গে মাছ।
আমি দেখছি প্রত্যেকটা মাছের
আর পোকা আসছিল, পোকা ছিল, আজকে পোকার ওষুধ করা যায়, পোকা এই ছেড়েছে, আজকে খাবার দেওয়া হয়নি।
হুম, ঘাস এর মতো শক্ত, কি বলবো, ইটের মতো শক্ত মাছ।
একটা বই যে বড় সমস্যা ওটাই যে মাছ যে এ হবে দৌড় আনবে কিসে মাছ যদি না তার এ হয়, জল যদি না ঠিক করে মাছের অক্সিজেন পড়ে।
মাছ গ্রোথ আসে। হুম, চেক করার কত দরকার ছিল। এই মাছ গ্রোথ না, ইটের মতো শক্ত মাছ, পুরো ইট। মাছ ভাতের মতো নরম থাকবে মাছ, তাহলে বাড়বে, সেই মাছ গ্রোথ আসবে। প্রত্যেকটা মাছে প্রত্যেকটা মাছে ঘা হয়ে গেছে। মাছ ঠিকঠাক করে দেখাশোনা করতে পারলে মুশকিল। প্রত্যেকটা মাছের
মাছ যে ছাড়বো মাছ ঠিক মনের মতো সেরকম
সব থেকে বড় মুশকিল হচ্ছে মাছ চাষিরা যেটা ভুল করে, মাছ কিন্তু একসঙ্গে ছাড়ে না, মাছের গুনতিতে ছাড়ে না, মাছ কেজিতে ছাড়ে না, কিন্তু মাছ সব রকম ছেড়ে দেওয়ার পরে হিসাব করার চেষ্টা করে, জলের ওপরে দাঁড়িয়ে হিসাব করার চেষ্টা করে। মনে করুন এই একটা চব্বিশ বিঘা সাগর, এই সাগরের মধ্যেখানে কিন্তু মাছ ছেড়ে দিয়েছে। তো মাছ ছেড়ে দেওয়ার পরে সেই মাছটা কি করবে, এইবারে হিসাব করবে আলায় বসে বসে যে আমার এত এত মাছ আছে। এই হিসাবটা হিসাব নয়, সঠিক হিসাব দিয়ে মাছটা ছাড়লে তার খাদ্যর ম্যানেজমেন্ট, তার মেডিসিন ম্যানেজমেন্ট, তার ওয়াটার ম্যানেজমেন্ট, মাটির ম্যানেজমেন্টগুলো করা খুব সুবিধা হয়। এবং এইগুলো যদি ঠিকঠাক করে না হয় তাহলে কিন্তু মাছের গ্রোথটা থাকে না, যেটা এই পুকুরে হয়েছে। মাছের গ্রোথ কিন্তু একদমই নেই। দ্বিতীয়ত মাছের প্রত্যেকটা গায়ে রোগ, এবং সাথে সাথে দেখা যাচ্ছে মাছের সঙ্গে তেলাপিয়া মাছটাও অনেক রয়েছে। তো মাছের এক্সট্রা যে খাবার এখন যখন দেওয়া হচ্ছে, তেলাপিয়া খেয়ে কিন্তু ওটাকে শেষ করে দিচ্ছে। যারা সাধারণত যেসব মাছগুলো দেখা যাচ্ছে স্তর বিন্যাসে থাকে, সেই মাছগুলো কিন্তু যে তিনটে স্তরের মধ্যে সেই তিনটে স্তরে কিন্তু তেলাপিয়া ঘুরে বেড়ায়। তো সেই তিনটে স্তরে খাদ্য যদি ও খেয়ে নেয় তাহলে কিন্তু বাকি খাদ্য কিন্তু ম্যানেজমেন্টটা থাকে না, যার কারণে এখানে কিন্তু গ্রোথটা অনেক কম আছে। দ্বিতীয় সবথেকে বড় যেটা প্রবলেম সেটা হচ্ছে মাটির থেকে খাদ্য উৎপন্ন হচ্ছে না। তো মাটির কিছু মেডিসিন রয়েছে, সেগুলো অ্যাপ্লাই করা। আপনারও প্রবলেম যদি এরকম ধরনের থেকে থাকে, আপনারও মাছের যদি গ্রোথ না থাকে, বড় জায়গা আছে, মাছের রোগ চলে আসছে, মাছের ম্যানেজমেন্ট ঠিক নেই, অনেক রকম মাছ দিয়ে ফেলেছেন, অবশ্যই কন্ট্যাক্ট করবেন, গিয়ে আমরা কনসাল্ট করবো। আজকে আমরা এখানে এসেছি নতুন, এখানে আমাদের কোনো মেডিসিন ইউজ হয়নি, কিন্তু আমরা এখানে এসেছি এনাদের সমস্ত বিষয় জানা, দেখার এবং বোঝানোর জন্য। Thank you, নমস্কার সবাইকে। বলবো আপনাদের জন্যও আপনারাও কন্ট্যাক্ট করতে পারেন, আপনারাও ডাকতে পারেন। নমস্কার।